আসসালামু আলাইকুম। আজ হচ্ছে বিশ তারিখ, এপ্রিলের বিশ তারিখ। হ্যাঁ, আমাদের দেখেন বিল হচ্ছে চৌচল্লিশ হাজার উনষাট ইউনিট, আর হচ্ছে এর আগের মাসের বিল আসছে আমাদের হচ্ছে চৌচল্লিশ হাজার একশো পঞ্চান্ন।
আজ এপ্রিল মাসের বিশ তারিখ। এই ছিল হচ্ছে আমার সেচের সেচের লাইনের এই মাসের বিল হচ্ছে লাস্ট তারিখ হচ্ছে একুশ চার দু হাজার পঁচিশ, অর্থাৎ এপ্রিল মাসের উনিশ তারিখের আমার হচ্ছে পরিশোধের শেষ সময়। দেখেন, আমি একটু আগে আপনাদের মিটারে দেখাইলাম যে আমার হচ্ছে এখনও এক তারিখের বিল, এটা হচ্ছে বিল প্রস্তুত, অর্থাৎ বিল ইস্যু তারিখ হচ্ছে একত্রিশ তিন। চিন্তা করেন, একত্রিশ তিনে বিল ইস্যু করছে, ইস্যু করছে বিল, আর ওখানে লেখছে ওনারা হচ্ছে বর্তমান ইউনিট লেখছে, বর্তমান ইউনিট লেখছে হচ্ছে চার হাজার চৌচল্লিশশো সরি চৌচল্লিশ হাজার একশো পনেরো, চৌচল্লিশ হাজার একশো পনেরো ওরা হচ্ছে বর্তমান ইউনিট লেখছে। অথচ আজকে বিশ তারিখ, একত্রিশ তারিখে তারা লিখে নিয়ে গেছে এটা। আজকে বিশ তারিখে আমি বিল দেওয়ার পর হঠাৎ মনে হলো যে এটাকে দেখা উচিত। আমি মিটারে গেছি, মিটারে যাওয়ার পরে দেখি হচ্ছে চার হাজার কত চৌচল্লিশ চৌচল্লিশ হাজার চৌচল্লিশ হাজার পনেরো ইউনিট উঠছে। তার মানে এখনও প্রায় হচ্ছে একশো ইউনিটের মতো এখনও বিশ তারিখ, আজকে বিশ দিন পর, একুশ দিন পর এখনও বিশ একশো ইউনিট এখনও গ্যাপ আছে, অর্থাৎ একশো ইউনিট এখনও হয় নাই এই বিল অনুযায়ী। একশো ইউনিট উঠলে এই যে বিল, এই বিলের পরিমাণ টাকা আমার আসবে, আমি বিল পেড করছি। তাহলে এই যে এত সংখ্যক বেশি টাকা, হ্যাঁ, এই একটা মাস, অর্থাৎ এখন তো সবাই জানি যে এই সেচের সময়ে কৃষকের হাতে খুব অল্প পরিমাণ টাকা থাকে। এই সময়ে পঁয়তাল্লিশশো টাকা আমাদের বিল আসছে হচ্ছে পঁয়তাল্লিশশো এক পঁয়তাল্লিশশো একুশ টাকা। পঁয়তাল্লিশশো একুশ টাকা দেওয়া কতটা টাফ, এটা একজন কৃষক ছাড়া কেউ বুঝবে না। তো এইটার সমাধান আসলে কোথায়, বা কেউ যদি জানেন যে আসলে এর একটা সমাধান আছে বা এখানে অভিযোগ করলে এর সমাধান হবে, হয়তোবা আমি বলতেছি না যে এটা সমাধান এর এর পরের বার, এখন আপনারা অনেকেই বলতে পারেন যে এর পরের বার তো বিল কম আসবে আপনার, মানে পাঁচশো টাকা বিল আসবে বা একশো টাকা বিল আসবে। আরে ভাই, একশো টাকা বিল আসলো ঠিক আছে, কিন্তু এখন যে পঁয়তাল্লিশশো টাকা আমার দেওয়া লাগলো, পঁয়তাল্লিশশো টাকা না দিলে আমার হচ্ছে কত টাকা ফাইন ছিল, দুইশো সামথিং। এই যে যদি আমি বিল পরিশোধ না করতাম তাহলে আমার হচ্ছে দুইশো ষোলো টাকা আমার ফাইন হইতো। এই দুইশো ষোলো টাকা ফাইনের জন্য তো আমি বিলটা দিয়ে দিছি। এই বিলটা যে আমি দিলাম, হ্যাঁ, এটা হচ্ছে বলতে পারেন যে ভাই আগে দেখেন নাই কেন, আগে আমি দেখবো কেন, আমি কেন দেখবো? এটা তো হচ্ছে ওদের শুধু এই না, আমি আরও দেখলাম যে এলাকায় সবারই প্রায় এই প্রবলেমটা। তো উনি না দেখে বিল কেন লিখে নিয়ে যাবে? হ্যাঁ, এটা কোন আইনে আছে বা এটা সমাধান আসলে কি, যদি কেউ জানেন তাহলে একটু জানাবেন যে আসলে এখানে রিপোর্টটা আসলে তাদেরকে আমরা যে একটা অভিযোগ দেবো, এই অভিযোগটা কোথায় দেওয়া লাগে বা কীভাবে দেওয়া লাগে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।